আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি তাহিরপুর টেকের ঘাট সুনামগঞ্জ এলাকায়। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে ঝুম বৃষ্টির মধ্যে ঠিক এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে একটি কূপ থেকে যুগের পর যুগ ধরে বিশুদ্ধ পানি প্রতিনিয়তই বের হয়ে আসছে। আর এই পানি আশেপাশের এলাকার প্রায় হাজার খানেক মানুষ নিয়মিতই তাদের খাবার পানি হিসেবে ব্যবহার করে আসছে।
খুব ভয় করে। হ্যাঁ, একবার ওই যে ট্রাফিক ছিল, এক নৌকা থেকে আরেক নৌকায় উঠতে গিয়ে পড়ে গেছিল মাঝখানে, পড়ে গিয়ে বিড়াল ছিল
ঝুম বৃষ্টি।
উঠে গেছিল, এই জয়েন্টের এখানে ফেটে গেছিল। প্রথমে তো ওখানে হসপিটাল নিয়ে গেলাম, দেখি ব্যথা কোনোভাবে কমে না। তারপরে রাত্রে 10টার সময় পারমিশন নিয়ে, ক্যাম্পের পারমিশন নিয়ে
সোহান ভাই দেখা যায় নাকি? আপনার ফেসই তো দেখা যায় না,
অন্ধকার হয়ে গেছে।
এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন শত শত লিটার প্রতিনিয়তই এখান থেকে বিশুদ্ধ পানি সংগ্রহ করা হয়। শুধু এই এলাকার মানুষ না, এই টেকের ঘাটে যখন বিভিন্ন বোট ভিড়ায় তারা কিন্তু পানি সংগ্রহ করে বেশ কিছু বোটে সাপ্লাই দিয়ে থাকে নিয়মিত।
মিশনারি গেস্ট হাউসে ছিলাম।
এটা হচ্ছে কুহা, হ্যাঁ, ওটার ভিতরে হচ্ছে আপনি ওই কাপড় টাপড় কিছু ইয়ে করতে পারবেন।
ওদিকেও আছে।
পানি উঠে কোন জায়গা থেকে?
পানি এই যে পানি ওটা হচ্ছে এই কুয়া থেকে, আর হচ্ছে এই পাশ থেকে পানি একটা ফ্লো আছে, দুইটা ফ্লো আছে, এই পাশ থেকে একটা, এই পাশ থেকে একটা।
ও, এখান থেকে অটোমেটিক নিচ থেকে পানি আসছে। পানি তো ভালোই ক্লিয়ার।
হ্যাঁ, মিনারেল ওটা, মিনারেল।
ক্রিস্টাল ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার পুরো, মানে কোনো
ওই যে ইন্ডিয়ার বর্ডারের একটা লাইট অন করে দিয়েছে,
এত পরিষ্কার মানে।
ইনসেন।
ওই পানিটা দিলে।